বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়াউমা নাহশুরুহুম জামিআ, আর স্মরণ করো সেই দিনের কথা যেদিন আমি তাদের সকলকে একত্রিত করব। সুম্মা নাকুলু লিল্লাযীনা আশরাকু, অতঃপর যারা শিরক করেছিল তাদেরকে বলবো, আইনা শুরাকাউকুমুল্লাযীনা কুনতুম তাজউমুন, তোমরা যাদের শিরক করেছিলে তারা কোথায়? অর্থাৎ এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে স্মরণ করো সেই দিনের কথা যেদিন আমি সকলকে একত্রিত করব এবং যারা শিরক করেছিল তাদেরকে বলবো যে তোমরা যাদের শিরক করেছিলে তারা কোথায়? আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিরকের মতো গর্হিত গুনাহ থেকে বিরত রাখুক, আমিন। সূরা আনআম আয়াত নম্বর 22।